প্রত্যেকটা মানুষ তার বিহেভিয়ার, তার অভ্যাস, তার হ্যাবিট এটা চেঞ্জ করতে না পারার মূল কারণ সে তার মানকি ব্রেইন, বান্দর ব্রেন, এই ব্রেনের সাথে কম্পিটিশনে যেতে রাজি না। এই বান্দর ব্রেন মাথায় ওঠার কারণে ফজরের নামাজ পড়া ভালো বুঝি, সকালের আলো গায়ে লাগানো ভালো বুঝি, কিন্তু যে বান্দর ব্রেন, মানকি ব্রেন, আল আকলুল কিরদু, সে বাস্তবতা কি করে না, সে বাস্তবতা বুঝে না। আমার মানকি ব্রেনকে আমাকেই কন্ট্রোলে আনতে হবে। যদি আপনি কন্ট্রোলে না নেন, সে আপনাকে ধ্বংস করতে করতে সর্বশেষ জাহান্নামের কীট বানায়া ছাড়বে। আল আকলুল কিরদু কি বলে? মানে বানর ব্রেন। কি ব্রেন কন্যা, কি ব্রেন? বান্দর যেমন লাফায়, মানকি ব্রেন, আল আকলুল কিরদু। আপনার আমার সবার, আপনার সন্তান আমার সন্তান, আপনার আমার, আপনার আমার ওয়াইফ, আপনার আমার মা বাবা, মানে হিউম্যান বিইং, যে একজন মানুষ, তার ব্রেনের এই মানকি ব্রেন, অর্থাৎ আল আকলুল কিরদু, একটা ব্রেইন আছে যেই ব্রেইন বান্দরের মতো চব্বিশ ঘন্টা লাফায়। কি করে? কথা বলে না, কি করে? লাফায়। এই জন্য মনোবিজ্ঞানীরা এটা নামই দিয়েছেন আল আকলুল কিরদ। কিরদ মানে বান্দর, ওই বান্দর, ওই লাফায়, ওই লাফায়, ওই সাময়িক আনন্দ চায়, সাময়িক মুখরোচক খাবার চায়, সাময়িক মোবাইল দেখতে চায়। কারণ মোবাইল দেখলে ওই বান্দরের লাফানির তেজ প্রচুর পরিমাণে বাড়ে। এটা আমি আপনাদের কোনো তলে বলে বোঝানোর জন্য বলছি না, এটা মনোবিজ্ঞানের মনোবিজ্ঞানের ভাষা। যে প্রত্যেকটা মানুষ তার বিহেভিয়ার, তার অভ্যাস, তার হ্যাবিট এটা চেঞ্জ করতে না পারার মূল কারণ সে তার মানকি ব্রেইন, বান্দর ব্রেন, এই ব্রেনের সাথে কম্পিটিশনে যেতে রাজি না। সে বানর ব্রেনকে খাবার দিতে দিতে বানর বান্দর রে লাই দিলে কি হয় কন্যা, কি হয়? এটা মাথা তুলে। এই বান্দর আঙ্গ মাথা তুলছে। এই বান্দর ব্রেন মাথায় ওঠার কারণে ফজরের নামাজ পড়া ভালো বুঝি, সকালের আলো গায়ে লাগানো ভালো বুঝি, কিন্তু যে বান্দর ব্রেন, মানকি ব্রেন, আল আকলুল কিরদু, সে বাস্তবতা কি করে না, সে বাস্তবতা বুঝে না। অনেক লোক দেখবেন বিভৎস মরা মৃত মানুষের ছবি দেখলে অজ্ঞান হয়ে গেছে, ঠিক না? বিভৎস ছবি সবাই দেখতে পারে? বিভৎস একজন মানুষের মাইরা শিচ্চা, এটা ছবি বাস্তব না, ছবি দেখে অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা, দেখছে তো ছবি, কি দেখছে? বাস্তব না, তো অজ্ঞান হইল যে।
কেন ভাই? হ্যাঁ, ব্রেন বাস্তব বুঝে না তো। ব্রেন কি বুঝে না? হয়তো বাস্তব, যে মানকি ব্রেন যেটা, এটা বাস্তব বুঝে না। ওই দেখছে রক্ত খাইছে, অজ্ঞান হইয়া শেষ। সিনেমায় নায়ক নায়িকা কান্দলে, বড় বড় মেয়েছে কান্দেনি, কান্দেনি। নায়ক নায়িকার কান্দাটা বাস্তব না অবাস্তব? বলেন না, বাস্তব না অবাস্তব? তা কানলেন যে, কানলেন যে, ওই যে মানকি ব্রেইন, সে বাস্তব কি করে না? বাস্তব বুঝে না তো সে। সে বোঝে সাময়িক উত্তেজনা, এটা যুবক হোক, বৃদ্ধ হোক, মধ্যম বয়সী হোক, প্রত্যেকের এই চ্যালেঞ্জ নিজের, এই চ্যালেঞ্জ আমি খতিব নিব না, এই চ্যালেঞ্জ আপনার ওয়াইফ নো, সেও নিবে না, আপনার সন্তান নিবে না, চ্যালেঞ্জ আমার, এই যুদ্ধ আমার, আমার মানকি ব্রেইনকে আমাকেই কন্ট্রোলে আনতে হবে। যদি আপনি কন্ট্রোলে না নেন, সে আপনাকে ধ্বংস করতে করতে সর্বশেষ জাহান্নামের কীট বানায়া ছাড়বে। এটা মানকি ব্রেইনের কাজ। এখন এই ব্রেনকে কন্ট্রোল কিভাবে করবো রে ভাই? কোনো ওষুধ নাই, কোনো মেডিসিন নাই, কোনো জিকির নাই, কোনো দোয়া নাই। আছে কি? আছে হইল যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। অর্থাৎ তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, চেষ্টা, চেষ্টা। এই মানকি ব্রেইনের পাশাপাশি দেখেন আরেকটা ব্রেইন আপনার আছে, ওই যে বললাম যে এই অনুভূতি দেয় না রে ভাই কাজটা তো করা দরকার, তাকে আল আকলুল জাইয়িদুল, ভালো ব্রেইন বলে। কি ব্রেইন বলে? যেই ব্রেইনটা আপনাকে বলে যে সকালে একটু হাঁটা দরকার, যেই ব্রেইনটা আপনাকে বলে যে আমার কাজে আরো মনোযোগী হওয়া দরকার, যেই ব্রেইনটা আপনাকে বলে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করা দরকার, যেই ব্রেইনটা আপনাকে বলে মানুষকে ঠকানো উচিত না, এটা আল আকলুল জাইয়িদ। আপনার আমার ভিতরের একটা ওই মানকি ব্রেইনের পরে একটা ভালো ব্রেইনের উৎস, এটা আপনাকে বলে, আমাকেও বলে। সমস্যা হইল ওই যে মানকি ব্রেইন যেইটা, বানর ব্রেইন যেইটা, হয়তো বাস্তবতা বুঝে না, উত্তেজনা চায়। কি চায়? নগদ আনন্দ চায়। তো নগদ আনন্দ আমরা তাকে দিতে দিতে বান্দর এমন পরিমাণে মাথায় তুলছি যে এক লোক ধরেন পান খায়, কি খায়? কথা বলে কি খায়? কিছু মনে করেন না, যারা পান খান কিছু মনে করেন না, পান খাওয়া জায়েজ না জায়েজ এরকম কিছুই আমি বলছি না।
তো ওই লোক অনেক পান খায়, তো ক্যান্সার হয়েছে। কি হয়েছে? চিকিৎসা করছে, আর পানে তো আর ক্যান্সার দেয় না, পান খায় না এমন লোকের কি ক্যান্সার হয় না? ঠিক না? এটাই তো বিশ্বাস। পানের কারণে কি হয় নাই? এটা আল্লাহ দিছে, হইতে পারে অসুস্থতা ভালো মানুষেরও হয়, সবার, এটা রোগ আল্লাহ পরীক্ষা করে। তো ডাক্তারও না বলছে যে ভাই আপনি পানডার খাইয়েন না। কি বলছে? পান্ডার খাইয়েন। এখন ওনাকে বলা হইল যে ভাই পান খাইয়েন না। এখন হে ওয়াজ করে যে না, পানের কি ক্ষমতা আছে না ক্যান্সার দেওয়ানের, পান দে আমি পান খাবো। এর মানে হইল পান খেয়ে খেয়ে সে তার ওই বানর ব্রেনকে এমন মাথায় তুলছে, মইরা যাইতাছে, কিন্তু পান ছাড়তে কিনা, ওই যে বান্দর ব্রেনের মাথায় তুলছে। এখন বান্দর ওরে চাপ দিতাছে, বান্দর তাকে কষ্ট দিচ্ছে, পেইন দিচ্ছে, পেইন নিতে হবে। কি নিতে হবে? কি বললাম? এখন আপনি এই পান না খাওয়ার পেইন নিবেন, আর নাইলে হাসপাতালে গিয়ে বাস আপনি টাকা দেন, ওই পেইন এক জায়গায় নিতেই হবে। তো এটা আমি ফর এক্সাম্পল বললাম, এরকম হাজারো স্বভাব দেখবেন আছে আমাদের। তো ওই যে ভালো যে একটা পাঠ, এই পাঠটা বলে যে দেখো তোমার কিন্তু এটা এটা তোমাকে আনন্দ দিচ্ছে, কিন্তু এটা তোমার কিনা প্রয়োজন না, কিনা? এ ভাই বলেন না কিনা? কাজ কোনটা করব, যেটা আমাকে আনন্দ দেয় সেটা, নাকি যেটা আমার প্রয়োজন সেটা? আনন্দ সেটা না প্রয়োজন যেটা? যেটা প্রয়োজন সেটা করব। এখন আকলুল জাইয়্যিদ হয়তো বলতেছে না ভালো, তুমি এটা করো, ওই যে বান্দরে তো করতে দেয় না, হয়তো চাপ দেয়, পেইন দেয়, কি দেয়? তো উসুল আমরা কি বললাম? পেইন কি করতে হবে? পেইন নিতে হবে, যে কোনো এক জায়গায় পেইন নিতে হবে। যখনই আপনার ভালো ব্রেইন আপনাকে ফিল দিবে যে না এটা আমার প্রয়োজন, এটা আমি করব, এটা আমার প্রয়োজন না, এটা আমি করব না, এই ভালো ব্রেইনকে যখন আপনি সাপোর্ট দিবেন, আপনার হ্যাবিট চেঞ্জ করার এটা মাধ্যম। যেটা আপনি আমি বুঝতেছি যে এই অভ্যাস আমার জীবনকে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে, এই অভ্যাস আমার লাইফকে বরবাদ করে দিচ্ছে, এই অভ্যাস আমার আখেরাতকে ধ্বংস করতেছে, এই অভ্যাস আমার দুনিয়াকে ধ্বংস করতেছে, এই অভ্যাস আমার লেখাপড়ার লাইফকে বরবাদ করে দিচ্ছে, এই অভ্যাস আমার কর্মজীবনকে বরবাদ করে দিচ্ছে, এটা কিন্তু আমরা বুঝি। তো এরকম অভ্যাস নোট করে যে এই একটা অভ্যাস, এখন কি করণীয় কাজ হইল, বানর ব্রেন তো চাপ দিবে, আপনার আর আমার কাজ বানর ব্রেনকে প্রশ্রয় না দিয়ে যা দরকার তা করব। তিন দিন, কয়দিন বলেন? কয়দিন? সাত দিন। কয়দিন? একুশ দিন। কয়দিন? অথবা চল্লিশ দিন, অথবা কয়দিন? এই চল্লিশ দিনের সর্বোচ্চ চল্লিশ দিনের একটা পেইন আপনি নেন। নামাজ পড়তে ভালো লাগে না হুজুর, কিন্তু বুঝি, তিন দিন জোর করে পড়ে। তিন দিন কি করতে হবে? জোর করে পড়ে। না, তিন দিনেও ওই বান্দরে নিয়ন্ত্রণে আসে নাই। কিসে আসে নাই? ঠিক আছে, আমি সাত দিনের ট্রাই করি। সাত দিন জোর করে পড়ে, সাত দিনেও পরিবর্তন আসে নাই। একুশ দিন জোর করে পড়ে, একুশ দিনেও পরিবর্তন আসে নাই। চল্লিশ দিন জোর করে করে। মোবাইল না টিপলে ভালো লাগেই না, তিন দিন মোবাইল থেকে দূরে থাকে, তিন দিন বাটন ফোন চালান। আপনি নিজেকে নিয়ন্ত্রণ আনেন, নিজের নিয়ন্ত্রণটা আসলে আপনি কি কে আপনি চালাচ্ছেন না অন্য কেউ চালাচ্ছে, এটা গুরুত্বপূর্ণ যে আমাকে কে চালাচ্ছে। আমি কি আমাকে আমি চালাচ্ছি না আমাকে অন্য কেউ চালাচ্ছে? আমাকে যদি আমি চালাই তো আমি তো জানি নামাজ পড়া কল্যাণকর, করি না কেন? আমাকে যদি আমি চালাই, আমি তো জানি ফজরের পর আমার হাঁটা দরকার, আমি হাঁটি না কেন? আমাকে যদি আমি চালাই, আমি তো জানি মুখরোচক খাবার না খাওয়া স্বাস্থ্যকর, আমি খাই কেন? আমাকে যদি আমি চালাই, আমি তো জানি পড়ার টেবিলে বসে আম্মা যে জায়গায় আছে থাক, আব্বা যে জায়গায় আছে থাক, আমার পড়া দরকার, এটা আমি তো জানি, পড়ি না কেন? তো কি বোঝা গেল, আমাকে কি আসলে আমি চালাচ্ছি না আমার কন্ট্রোল আমি অন্য কারো হাতে দিয়ে দিয়েছি? কন্ট্রোল আমি দিয়ে দিয়েছি আমার বানর ব্রেনের হাতে। কার হাতে? বানর ব্রেন আপনাকে চালাচ্ছে। এখন যখন তিন দিন আমি ট্রাই করব, সাত দিন ট্রাই করব, একুশ দিন ট্রাই করব, চল্লিশ দিন ট্রাই করব, উলামারা বলেন চল্লিশ দিন পর তোমার মানকি ব্রেন রবটে রূপান্তর হবে। কিসে রূপান্তর হবে বলে না? কিসে রূপান্তর হবে? এটাকে বলে রবট ব্রেন। এটাকে কি ব্রেন বলে? অর্থাৎ চাবি মাইরা দিলাম সাইরা। রবটরে যেমন চাবি মাইরা দিলে দিছেন এমনি বাস হয় এমনিই যাইতাছে, সামনে পাহাড় পড়লো না সমুদ্র পড়লো না নদী পড়লো, এটা বোঝার রবটের কোনো ক্ষমতা নাই। অবাস চাবি মারবেন, কারণ এখন তো আপনার ব্রেইন আপনার কন্ট্রোলে, এটা রবট ব্রেইন হয়ে গেছে। দেখেন আমাদের নামাজ ভালো লাগে না, কিন্তু খালেদ বিন ওয়ালিদ বলছেন, খালেদ বিন ওয়ালিদ বলছেন যে আমি সারা রাত সুন্দরী রমণীর বুকে মাথা রেখে ঘুমাইলে যেই শান্তি পাই, এর চাইতে বেশি শান্তি পাই সারা রাত বৃষ্টিতে ভিজে আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে থাকতে। এটা কোন ব্রেইনের কাজ? কথা কয় না, কি বুঝাইলাম? হ্যাঁ, কোন ব্রেইন? Robot brain. হ্যাঁ, খালেদ বিন ওয়ালিদের কি মানকি ব্রেইন নাই? ওনার কি শয়তানি করতে মনে চায় নাই? কিন্তু মানকি ব্রেইনকে এই পরিমাণ কন্ট্রোলে আনছে বলে সারা রাত সুন্দরী রমণীর সাথে রাত কাটানোর চাইতেও খালেদ বিন ওয়ালিদের কাছে আনন্দের, খালেদ বিন ওয়ালিদ সারা রাত বৃষ্টিতে ভিজে আল্লাহর সালাত আদায় করবে, কারণ খালেদ বিন ওয়ালিদ তার মানকি ব্রেইনকে রবটে রূপান্তর করছে। এটা দুনিয়ার লাইন, আখেরাতের লাইন। বিল গেটস তার মানকি ব্রেইনকে রবটে রূপ দিতে পারছে, বাস দুনিয়া কামায় নিছে। কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ। কয়েকদিন আগে বলছে ঘুমের সময়টা আমি অপচয় মনে করি। কি বলছে? কি পরিমাণ রবট আপনি চিন্তা করেন, এটা রবট হয়ে গেছে। এই ব্রেনকে চাবি মারছে তো বাস এটা চলতেছে। আচ্ছা, এরকম মুসল্লি এখানে আছে না যে গত এক মাসে ফজরের সালাত একদিনও মিস দেয় নাই? হুজুর আছে না? আছে না? তো উনি কিভাবে করতেছে রে ভাই? আপনার মানকি ব্রেন, ওনারটা নাই, ইমাম সাহেবেরটা নাই মানকি ব্রেন। ইমাম সাহেব কিভাবে আসতেছে? ওই যে মানকি ব্রেনকে ইমাম কন্ট্রোলে আনছে। মানকি ব্রেনকে যদি আপনি কন্ট্রোলে আনতে পারেন তো আপনার যে কোনো অভ্যাস চেঞ্জ করার এই যুদ্ধে আপনি সাকসেস। আর এটাকে যদি কন্ট্রোলে আনতে না পারেন, আমাদের এক বুজুর্গ আলেম ছিল, মুহাদ্দিস, ছাত্রদেরকে ক্লাসে পড়াইছে নবীজি কিভাবে হাঁটে, শামাইলের কিতাবে আছে নবীজির হাঁটা। তো যখন পড়ান, পড়াইলে পোলাপানে জিজ্ঞেসে যে হুজুর এটা আইতে যদি দেখাইতেন। পোলাপান কি কইছে, এটা তো শব্দে শব্দে বললাম, একটু হেঁটে দেখা যে নবীজি হাঁটতেন এমন ভাবে যেমন মনে হয় যে উঁচা থেকে নিচে নামতেছেন, একটু হেঁটে দেখান। তো হুজুরে বলছে যে কালকে দেখাই। কালকে ক্লাসে আসছে, তো উস্তাদ হেঁটে দেখাইছে। তো পোলাপান জিজ্ঞেসে যে হুজুর কালকেই দেখাই নিতেন, গতকালকে জিজ্ঞাসা করলাম আজকে দেখাইলেন যে। তো উস্তাদ বলছেন যে দেখো, রসুলুল্লাহকে তো আমি হাঁটতে দেখি নাই, তোমরা যখন দর্শে জিজ্ঞেস করলা তা আমি সালাত পরে রসুলুল্লাহর কাছে বলছি, আল্লাহর কাছে যে আল্লাহ, ছাত্ররা বলছে আপনার নবীজি হাঁটতেন, এটা হেঁটে দেখাইতে, কিন্তু আমি তো হাঁটা দেখি নাই, একটু যদি আমার দেখানোর ব্যবস্থা করতেন। রাত্রে ঘুমাইছি তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে দিয়ে হাইটা গেছেন। তো মানকি ব্রেনকে কি পরিমাণ কন্ট্রোল করলে ওই যে মুস্তাজাবুদ দাওয়া বলা হয় তখন হবে যখন আপনার ব্রেন রবটে রূপ নিবে।
রশিদ আহমদ গাঙ্গোহি বলছেন, শরীয়ত মেরা তবিয়ত বন গিয়া। হ্যাঁ, এটা রবট ব্রেন। শরীয়ত আমার কি হয়ে গেছে? মানে অভ্যাস হয়ে গেছে। শরীয়তটা কি হয়ে গেছে ভাই? শরীয়ত মেরে তবিয়ত বন গিয়া, এটা রবট ব্রেন। ভাইও, এটা দুনিয়ার লাইনে হোক আখেরাতের লাইনে হোক, যদি আপনি ছাত্র হন, কর্মজীবী হন, মালিক হন, শ্রমিক হন, ব্যবসায়ী হই, আলেম হই, যাই হই, যদি আমি আমার বিহেভিয়ার, আমি আমার আচার আচরণ, আমি আমার হ্যাবিট চেঞ্জ করতে চাই, অভ্যাস চেঞ্জ করতে চাই, প্রথম মাথায় নিতে হবে এই যুদ্ধটা কার? এক। দুই নাম্বার মাথায় নিতে হবে আমি ওই কাজটা করব যেটা আমার দরকার, আমি ওই কাজটা করব না যেটা আমাকে কি দেয়? আনন্দ দেয়। তিন নাম্বার মাথায় নিতে হবে আমার মানকি ব্রেইন এটা আনন্দ চায়, তো বাস কন্ট্রোল, একবার কন্ট্রোল, দুইবার পারবেন না। এই জন্যই তো শরীয়ত বলছে গুনাহ হইছে তওবা করছো, আবার হইছে আবার কি করো, আবার হইছে আবার কি করো, আবার হইছে আবার কি করো, আবার হইছে আবার কি করো। কেন? ওই যে বান্দর থামান তো সুজা না রে ভাই, বান্দর তো থামাই তুই। আল্লাহ তো জানে যে বান্দর বান্দাকে থামতে দিবে না, তো বান্দা হইছে ফিরে আসবে, আবার ব্যাক, আবার ফিরো, আবার অন্যায়, আবার ব্যাক করো, আবার অন্যায়, আবার ব্যাক করো। একদিন, সাত দিন, একুশ দিন, চল্লিশ দিন বান্দা যদি নিজের হৃদয়ের তামান্না নিয়ে করতেই থাকে, তো আমি আল্লাহ ওই মানকি ব্রেনকে রবট বানায় দিই। তো বাস তখন আমার বান্দার কথা, বান্দার দোয়ায় আল্লাহর আরশ কাঁপবে, আমার বান্দার শরীয়ত, বান্দার তবিয়ত হয়ে যাবে। যাই হোক, আমরা বুঝাইতে পারলাম কিনা ভাই? বুঝাইতে পারলাম আমি তো? নবীজির চার খাসলত আর বলি নাই, চার খাসলত আপনাদের জানা আছে। চার খাসলতের যুদ্ধটা কিভাবে হবে এটা বুঝাইলাম। আজকের থেকে যারা আমরা প্রথম থেকে আলোচনা শুনছি, চার খাসলত, এই চার খাসলত বাদ দেন, যে কোনো অভ্যাস যেটা আপনি বুঝেন আমার জন্য কল্যাণকর, এটা পরিবর্তন করার একটা থিওরি আমরা পেয়ে গেলাম, কি বলেন? এবং এটা কোনো এই এই ট্যাবলেট নাই, এটা পেইন নিতে হবে, পেইন নিয়ে নিয়ে আমরা থিওরি চেঞ্জ করব। যার নামাজ ধরা দরকার আপনি নামাজ ধরেন, যার সালাত ধরা দরকার আপনি সালাত ধরেন। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।